Surprise surprise surprise. ফুল দেখে আসলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে নিশ্চয়ই আপনাদের জন্য একটা বিশাল সারপ্রাইজ নিয়ে এসেছি। আসলে আমি খুব আস্তে আস্তে কথা বলতেছি যাতে আমার ছেলেটা টের না পায়। ছেলের জন্য একটা বিশাল একটা সারপ্রাইজ রেখেছি আজকে। এখন মাত্র বাজে হচ্ছে আপনার সাড়ে এগারোটা, এখনও বারোটা বাজতে ত্রিশ মিনিট বাকি। আমি আসলে চুপি চুপি একদম ওকে না জেনে ফুলের দোকানে গিয়ে ফুল কিনে নিয়ে এসেছি এবং একটা কেক নিয়ে আসছি। এখন আপনাদের সাথে আমি এবং আস্তে আস্তে কথা বলে একটা ব্লগ তৈরি করতেছি যাতে আমার ছেলেটা টের না পায়। আমার মেয়ে অবশ্য সব জানে এবং বিশাল একটা সারপ্রাইজ দিব আমার ছেলেকে। ওকে বলে একদম রুমের ভিতরে এসে আমি আমার মেয়ে শুয়ে পড়েছি এমন ভাব করতেছি যেন আমি আর রাফিয়া আসলে ঘুমিয়ে পড়েছি। আসলে আমরা ঘুমাইনি, শুধু আমার ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাদের এই প্ল্যান। এবং আস্তে করে কথা বলে বলে আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমি আসলে কেকের দোকানে বসা একটা কেক কিনে নিয়ে স্কুল থেকে আসার পথে তারপর বাসায় ঢুকলাম, কিন্তু খুব ভয় পেয়েছিলাম যে আমার ছেলে নিয়ে টের পেয়ে যায় যে আমি কেক কিনেছি। কিন্তু না, আমার মেয়েটা সেই চালাক মাশাল্লাহ, আসলে দৌড়ে গিয়ে কেকটা নিয়ে এসে ছেলে আমার কাছে আসার আগেই দৌড়ে কেকটা এবং ফুল সুন্দর করে এক জায়গায় লুকিয়ে রেখেছে যাতে আমার ছেলেটা টের না পায়। আর একটু সময় অপেক্ষা, আমার মেয়ে তো একদম অস্থির হয়ে গিয়েছে যে কখন বলে দিবে ভাইয়াকে। এই যে আমি একটা কেক নিয়েছি, আপনাদের একটু পরে আমি শেয়ার করব আসলে কীরকম কেক নিয়েছি। খুব তাড়াহুড়া করে স্কুল শেষ করে তারপর রাত্রেবেলা গিয়ে, আগে অর্ডার দেওয়া ছিল না, ওখান থেকে নাম লিখে তারপর নিয়ে আসলাম। তো এই যে বসে আছি, কেকটা রেডি করতেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই গোপন তথ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে এখন কেকটা নিয়ে আমি আসলে দোকান থেকে বের হয়েছি। বের হয়ে এই যে পুরা রাত আমি আসলে বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলাম। এখন অবশ্য আমি সামনেই হচ্ছে ফুলের দোকান, সেখানে যাওয়ার জন্য আসলে হাঁটতেছি, দেখতেছি যে আসলে আর কি নেওয়া যায়। কিন্তু আসলে খুব দ্রুত করতেছিলাম যাতে তাড়াতাড়ি বাসায় ফিরতে পারি। বাসায় এসে তো অনেক কাজ এখন আর বাকি আছে এই মুহূর্তে মাত্র বিশ মিনিট। এখন ভাবলাম যে ব্লগটা আগে একটু বলে নিই, শেয়ার করে নিই আপনাদের সাথে। চুপ চুপ করে এখন এই ব্লগটা ছাড়া যাবে না, ছাড়লে আমার ছেলে আসলে টের পেয়ে যাবে যে আসলে ওর জন্য একটা বার্থডে জন্য প্রিপারেশন নেওয়া আছে মোটামুটি।
কিন্তু সেটা আমি আসলে ওকে এখন জানাতে চাচ্ছি না, তাই চুপচুপ করে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। যে এই দোকানে গেলাম, আসলে একটা কি বলবো, যে মোমবাতি নিয়ে আসার জন্য ওখানে গেলাম। তো ওখানে গিয়ে চুপ করে ছেলেটাকে বললাম যে আমাকে শুধু একটা মোমবাতি দাও দ্রুত। তো একটা কালারফুল একটা মোমবাতি দিয়েছে, সেটা নিয়ে আমি আবার আসলে যে ওকে তোর সাথে কথা বলতেছি, টাকা দিচ্ছি, ও এক এক সময় এক একটা দেখাচ্ছে। আমি বলছি না, যেহেতু রাত, একটা ছোট একটা মোমবাতি দাও দিলেই হবে, যেহেতু এটা বড় কোনো অনুষ্ঠান না, বড় কোনো আয়োজন নয়, তাই আমি একদম নর্মাল একটা যেটা দেখাচ্ছিলাম, বলছি না এটা না, মানে সিঙ্গেল যেটা আছে সেটা দাও। ও আবার সুন্দর করে সিঙ্গেল একটা মোমবাতি বের করে দিল। বের করে দিয়ে আমি ছেলেটাকে টাকা পেড করে একটু ভিডিও করে তারপর আপনার আসলে আমার এখন কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ যদি আমার ছেলে শুনে ফেলে, এজন্য আস্তে আস্তে আরেক রুমে এসে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি এবং কথা বলছি। এই যে আমি ওই দোকান থেকে অলরেডি বের হয়ে গিয়েছি। বের হয়ে ভাবলাম যে পাশে দেখি পিঠা বানাচ্ছে, তো ছেলে মেয়ের জন্য কিছু পিঠা নিয়ে আসি। আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কিছু পিঠা নিয়ে আসলাম। আসার পরে যে আবার হাঁটা শুরু করলাম, করে আসলে সামনেই হচ্ছে ফুলের দোকান, সেখানে আসলে যাব আমি। এই যে আপনাদের সাথে দেখাবো আমি এখনই। এই যে সবাই হাঁটতেছে, এতই ভিড় আপনার সন্ধ্যার পর বিকেলের দিকে রেলগেট, ওইটুকু জায়গা মনে হচ্ছে যে আপনার এক সেকেন্ডের জন্য হাঁটা যায় না, হাঁটার কোনো রাস্তা থাকে না, পথ থাকে না, খুব কষ্ট হয়। মানে এই জায়গাটা একটু মনে হচ্ছে রিল্যাক্সে আছে, কিন্তু যে জায়গা থেকে এসেছি রেলগেট, ওখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওখানে আসলে ঢুকাই যায় না, বাজার করাই যায় না। তারপর কোনো রকম শুধুমাত্র আজকে গিয়েছিলাম ওর কেকটা আনার জন্য, আর কোনো কাজ নেই। তারপরে যে আসলে হাঁটতেছি আমি খুব স্পিডে, যেহেতু একা একা একদম রাস্তার ওই পার হচ্ছে আপনার ফুলের দোকান। এই যে আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আপনার অনেক দোকান আছে এখানে। তারপর যেহেতু রাত হয়ে গেছে, অনেক দোকান প্রায় বন্ধ হয়ে গেছে। সিরিয়ালে প্রত্যেকটা দোকানই হচ্ছে আপনার ফুলের ফুলের দোকান। ওখান থেকে দ্রুত আমি আসলে বেশি ইয়ে নিইনি, ফুল নিইনি, একটা রজনীগন্ধার স্টিক আর গোলাপ একসাথে করে একটা স্টিক আসলে বানিয়ে নিয়েছি। সেখান থেকে আসলে ফুলের দোকানে ভাবলাম যে ফুলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ছেলেটাকে বললাম দ্রুত আমাকে একটা রজনীগন্ধা স্টিক আর গোলাপ দিয়ে সুন্দর করে একটা ছোটোখাটো একটা স্টিক বানাই দাও। সেটা বানানোর জন্য একটু বসেছিলাম, বসে যে অবশেষে স্টিক নিয়ে চলে আসলাম। হ্যালো গাইস, আপনারা বলবেন আমার এই সারপ্রাইজটা কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ব্লগটি সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।